হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparna র নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওটা হচ্ছে দাদার বৌভাতের দিন সকালবেলায়। সকাল সকাল স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি আর চলে গেছি কিন্তু মামা বাড়িতে। আর দেখো দেখো, এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার মাসির ছেলের বউ। ঘড়িতে প্রায় বেজে গেছে 11টা। এখন কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্টের টাইম, তো চলো তাড়াতাড়ি করে আগে কিন্তু খেয়ে নিই। বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তা চলে এসেছি বাইরের দিকে। আজকে খেয়ে দিয়ে কিন্তু অনেক কাজ রয়েছে, তাহলে চলো আগে পেট পুজোটা করে নিই, তারপরে বাকি কাজগুলো হবে। ব্রেকফাস্টে ছিল কিন্তু লুচি আর ছোলার ডাল। খাওয়া দাওয়া সেরে এবার একটা টোটো করে সোজা চলে যাচ্ছি কিন্তু রানাঘাটে। রানাঘাটে যাচ্ছি কী কারণে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতেই পারবে যে কী কারণের জন্য কিন্তু রানাঘাটে আসা। সোজা চলে এসেছি কিন্তু জুয়েলারি শপে। জুয়েলারি শপে এসেছি তার কারণ বৌদির গিফটটা এখনও কেনা হয়নি, সেই কারণে বৌভাতের সকাল সকালই কিন্তু আমি চলে এসেছি আগে বৌদির গিফটটা কিনতে। কী গিফট কিনলাম সেটা তোমাদেরকে আমি ভিডিওর পরে কিন্তু দেখাচ্ছি, আর গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। বাড়ি গিয়ে দেখাবো আমরা কি কিনেছি। বাড়ি আসতে না আসতেই দেখতে পেলাম, ও মা দেখো এখানে কিন্তু গেটগুলো একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে না গেটগুলো। আর এই দিক থেকে কিন্তু কন্যাযাত্রীরা ঢুকবে, তো সেই জন্য গেটটা কিন্তু এই সাইডেই করা হয়েছে। তাহলে চলো ঝটপট এবার বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই কী কিনলাম আর কেমন হয়েছে, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি এখানে কিনেছি কিন্তু একটা পলা পাথানি, তো এটাই কিন্তু আমার আর আমার পরিবারের তরফ থেকে বৌদিকে গিফট, আর এই আংটিটা হচ্ছে আমার মার তরফ থেকে বৌদিকে কিন্তু গিফট। এরপরে কোনো মতে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি কিন্তু রেডি হতে, কারণ আমার যে মেকআপ আর্টিস্ট সে কিন্তু চলে এসেছিলো অলরেডি। তো আমি কিন্তু বসে পড়েছি আর এখানে কিন্তু আমাকে রেডি করছিল। আর তোমাদের সাথে শেয়ার করছি আমার ওভারঅল লুকটা কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই লুকটা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এবার চলো সোজা বিয়েবাড়ির ভেতরে যাওয়া যাক। আর বিয়েবাড়ির ভেতরে তো দেখতেই পাচ্ছ এখানে অনেক লোক ছিল। আর এখানে দেখো একটা এলইডি স্ক্রিনে কিন্তু ওদের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও চলছিল। ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণই ভালো লেগেছে। তারপরে আমার একটু কিন্তু খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি সোজা চলে এসেছিলাম এখানে স্টলগুলো দেখতে যে কী কী স্টল রয়েছে। প্রথমে তো দেখো এখানে রয়েছে আইসক্রিম, তার পাশেই কিন্তু ছিল ফুচকা, আর তার পাশেই কিন্তু ছিল কফি আর চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা কিন্তু তখন শেষ হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার মা মেশোর কোলে বসে পড়েছিল, আর মেশোর এক্সপ্রেশনটা দেখো। এরপর একটু স্ন্যাক্স খেয়ে চলে গেছিলাম কিন্তু সোজা আগে ফটোশ্যুট করতে। প্রথমে তো আমি আর মামি ফটো তুলে নিলাম, তারপর কিন্তু আমি আর মামি সবাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে ফটোগুলো তুলেছি। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কিন্তু ফটোগুলো আমি শেয়ার করব। তাকাও, এই তাকা সোমনাথ, সোমনাথ তাকাও মামা, তুমি বললে বলে আমি ব্লগটা স্টার্ট করলাম। তাকা, সবাইকে নিয়ে নিলাম।
এরপরে ছিল রাতের খাবারের পালা। মেনুতে ছিল প্রথমেই কিন্তু এখানে চানা মশলা আর ছিল কিন্তু পুরি। তারপরে কিন্তু চলে আসলো সাদা ভাত আর মিক্সড ডাল। আর তারপরে চলে আসলো কিন্তু এখানে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা আমার বেশ ভালো লেগেছে। আর তারপরে চলে আসলো কিন্তু মাছ, মানে দই কাতলা। আর তারপরে সবশেষে কিন্তু এখানে চলে এসেছে চিকেন। চিকেন দিয়ে খাওয়া সারতে না সারতেই চলে আসলো চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই ছিল কিন্তু রাতের মেনু। খাওয়া দাওয়া সেরে সবাই মিলে চলে গেছিলাম কিন্তু বৌদি ভাইয়ের সাথে ছবি তুলতে, কারণ আমাদের প্রথম থেকে আমরা একটুকু চান্স পাচ্ছিলাম না ছবি তোলার। তো লাস্টের দিকে কিন্তু একদম ফাঁকা ছিল, সেই জন্য আমরা সবাই কিন্তু চলে গেলাম স্টেজে, যে এখন কিন্তু আমরা মন ভরে ছবি তুলবো। আর এটা ছিল কিন্তু বর আর বউ, মানে দাদা আর বৌদি। এরপরে আমি একটু ওদের রুমে গেলাম। রুমে গিয়ে আমি একটু দেখলাম যে ওদের খাটটা কেমন সাজিয়েছে। তো বেশ সুন্দর কিন্তু সাজিয়েছে। আর এখানে চারিদিকে খাটের উপরে কিন্তু তত্ত্বগুলো রাখা হয়েছে, মানে যেগুলো বৌদির বাড়ির থেকে এসেছে। আর মাঝখানে দেখো একটা কি সুন্দর হার্ট শেপ করা হয়েছে। নাচ গানা ছাড়া বিয়ে বাড়ি কিন্তু একদমই ইনকমপ্লিট। আর আমাদের বিয়ে বাড়িটা কিন্তু এইভাবেই নাচ গানা করে কাটলো, বেশ ভালো। আর ভিডিওটা আমার এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু দাবাতে ভুলো না।